Hey guys, আমরা আজকে বেরিয়ে পড়েছি অনেক কষ্ট এবং অনেকদিন পরে আমরা বাহিরের ব্লগ আপনাদের মাঝে দেখানোর জন্য আমরা আজকে বেরিয়ে পড়েছি হচ্ছে Kishoreganj জেলাতে। এই জেলার প্রত্যেকটি জায়গা আমরা আপনাদের ঘুরিয়ে দেখাবো। Hey guys, আমরা আজকে বেরিয়ে পড়েছি অনেক কষ্ট এবং অনেকদিন পরে আমরা বাহিরের ব্লগ আপনাদের মাঝে দেখানোর জন্য আমরা আজকে বেরিয়ে পড়েছি হচ্ছে Kishoreganj জেলাতে। এই জেলার প্রত্যেকটি জায়গা আমরা আপনাদের ঘুরিয়ে দেখাবো এবং আপনাদের পছন্দের জায়গা হচ্ছে Kishoreganj মিঠামইন, যেটি অনেক ভাইরাল একটি জায়গা। আমরা এই জায়গাতে যাবো বলতে যাচ্ছি এখন। আমরা অলরেডি ভৈরব থেকে রওনা দিয়েছি, ভৈরব পার হয়ে। তো গাইস, সবাই আমাদের এই চ্যানেলটি যারা দেখছেন বা যারা সাবস্ক্রাইব করছেন অবশ্যই তাদের ধন্যবাদ, যারা করেন নাই করে নেবেন। আর আমাদের সাথে থাকবেন, বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জেলা আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো আমরা। তো গাইস, এখন আমাদের সাথেই থাকুন, নিয়মিত আপডেট পেতে আমাদের ভিডিওগুলো দেখুন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ফাইনালি চলে এসেছি বাজিতপুরে। এই যে অনেকটা জার্নি করার পরে বাচ্চারা সবাই ক্লান্ত। এটা হচ্ছে বাজিতপুর স্টেশন। হ্যালো গাইস, এই যে আমরা চলে এসেছি বাজিতপুরে। এখানে হচ্ছে আমরা সকালে বের হয়েছিলাম 12টার দিকে, তো তারপরে 2 ঘন্টা জার্নি করে আমরা এখানে আসছি। সবাই রেস্ট করতেছে। এখন আমরা এখানে একটু রেস্ট করার পরে আমরা এখন খাইতে যাব। তো ভিউয়ার্স সবাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই যে এটা সবাই এখানে রেস্ট করতেছে।
A few moments later.
এই গাইস, এই যে আমরা এই বোর্ডের উপর দাঁড়িয়ে আছি, এই বোর্ডের অবস্থান হচ্ছে ঘোড়া উতরা নদীর উপরে। আর এখানে যে ঘাটটা দেখতে পাচ্ছেন, এই ঘাটটি হচ্ছে পাটুরিয়া ঘাট। এই ঘাটে মানে হাওরের সম্পূর্ণ নদী চলাচল, মানে নৌ চলাচলগুলো এই নদী দিয়ে হয়ে থাকে। এখান থেকে আপনি চাইলে মিঠামইন যেতে পারবেন এবং এখান থেকে চাইলে আরও Austagram যা আছে সকল জায়গায় ঘুরতে পারবেন। আপনারা একটি বোট রিজার্ভ করে সেই বোটের মাধ্যমে আপনারা সব জায়গায় ভ্রমণ করতে পারবেন। আর এর পাশে এখানে রয়েছে হচ্ছে চাইলেই আপনার প্রিয়জন বা ফ্যামিলি বা প্রিয়তমাকে নিয়ে আসে এখানে আড্ডা দিতে পারেন। যে প্রকৃতির বাতাস, এই বাতাসটুকু আপনারা নিতে পারবেন এখানে আসলে। তো গাইস, সবাই আমরা আপনাকে এটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব, আপনারা ভিডিওটি উপভোগ করুন, শেষ পর্যন্ত দেখুন। চলুন যাওয়া যাক।
2000.
গাইস, আজকে আমাদের এই টিমে যারা ছিল আমরা তাদেরকে আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি, কারণ আসার সময় এতটাই তাড়া ছিল যার কারণে আমরা কাউকে সেভাবে পরিচয় করে দিতে পারিনি। তো আমার সাথে এখানে আছে হচ্ছে নান্নুর সাথে আমরা এটা শুনতে চাচ্ছি যে এখানে আসার পরে কিরকম লাগতেছে আর কত দূর থেকে আপনি আসছেন।
অনেক। আমি প্রায় 450 কিলোমিটার দূর থেকে আসছি জার্নি করে কালকে রাতে। আসার পর ভাইয়ের সঙ্গে এখানে, যাই হোক, পরিবেশটা দেখে অনেক সুন্দর,
আর এখানে যে বাতাস, নদী আর সব আসলে শহর অঞ্চলে বা শহর কোলাহলে দেখা যায় না।
অনেক সুন্দর। হ্যাঁ,
তো এখানে আসার পরে এতটাই ভালো লাগতেছে যেটা আমরা বলে প্রকাশ করতে পারবো না আপনাদের সাথে।
যে বলার মতো না, প্রকাশ করতে পারবো না।
আমরা অবশ্যই চাইবো যে আপনারা এইখানে আসবেন, কারণ এই বয়সে যদি আপনারা না ঘোরেন তো ঘোরার আর বয়সই থাকবে না। আর এই জায়গাগুলোতে আসলে মাঝে মধ্যে বিনোদনের প্রয়োজন আছে, এন্টারটেইনমেন্ট ছাড়া একটা মানুষ বাঁচতে পারে না। তো আপনারা অবশ্যই অবশ্যই এই জায়গাগুলোতে আসবেন, Kishoreganj এ আসবেন। অত্যন্ত সুন্দর একটি শহর, যেখানে নদী, পানি এবং গাছগাছালি এতটাই মনোমুগ্ধকর পরিবেশ, আপনি দেখলে হতবাক হয়ে যাবেন।
তো গাইস, আজকে আমরা যতটুকু দেখানোর চেষ্টা করছি, আমাদের ভিডিও দেখে আমাদের ভিডিও ডিসক্রিপশনে অনেক লিঙ্ক দেওয়া থাকবে, কোথায় কীভাবে যাবেন, কীভাবে কি করবেন, সকল ডিটেলস আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আমি আশা রাখছি আপনারা একটা করে কমেন্ট করবেন আর সঙ্গে ডিসক্রিপশন বক্সটি চেক করে যাবেন এখানে কীভাবে আসবেন। তো চলেন আর কিছু ঘুরে দেখাই, let's go. Guys, আমরা এখন অবস্থান করছি পোর্টল্যান্ড ক্যাফেতে। এটা হচ্ছে কি ফ্যামিলি ক্যাবিনে। আমরা তো সবাই ফ্যামিলি, ঠিক আছে, আমরা সবাই কি ফ্যামিলি, এই জন্য আমরা এসেছি হচ্ছে ফ্যামিলি পোর্টল্যান্ড ক্যাফেতে।
সমুদ্রের হাওয়া।
আর এই বাচ্চারা সারাদিন খেলে মধু খায়, পাইছে এক মধু, ঠিক আছে, যখন তখন খেলে মধু আর মধু। এই যে
আমার নাম মধু।
নামও মধু।
2,000 years later.
আমার মামুর মন খারাপ কেন? মামু কি কই?
তোর ইয়ে কই মন মন ভালাই।
মামু কি খায়? মামু খায় কি? মধু।
One eternity later.
Guys, আমরা আজকে সেই 12টা 11টার থেকে বের হয়েছি। তো বের হয়ে আমরা প্রথমে আবদুল্লাপুর এয়ারপোর্ট থেকে ট্রেনে উঠে এই এখন পর্যন্ত আমরা বাজিতপুরে নামছি। তারপরে রেস্ট করছি একটু, তারপরে আবার পুরো বাজিতপুরটাকে আবার করছি, ঘুরছি। তো এখন দেখতে পাচ্ছেন আমার চোখের অবস্থা। আমরা আসছি হচ্ছে আপনার এখন বাজে 9টা, ঠিক আছে? 9টা থেকে পর্যন্ত এত গিয়ে আমার শরীরটা খুবই ক্লান্ত। তো আমরা এই যে একজন মধু খাওয়া নিয়ে ব্যস্ত, মধু নিয়ে এসেছিলাম, আপনার ভিডিও দেখাবো যে মধু নিয়ে এসেছি। তো হ্যাঁ, মধু খাওয়াতে ব্যস্ত, আমার তো ঘুম আসছে, আমি ঘুমে যাবো। তো আজকের মতো ব্লগ এখানেই শেষ হবে। আগামী সকালে আবার আমরা দেখাবো মিঠামইন, হ্যাঁ, এবং Austagram এর সকল ভিডিও আপনারা এই চ্যানেলে পাবেন।